গাইজ, অনেকদিন পরে ভিডিও করছি, আর এই জায়গাটায় এসছি, মানে কাজে এসছি, বাট কাজের সাইডে কাজ হচ্ছে না, তো এখানটায় এসছি, অনেক কটা ফটোশ্যুট করলাম। এই যে সমরদা এখানে, জায়গাটা বেশ সুন্দর। এমনিতে আমি তেমন একটা ফটো টটো তুলি না, বাট এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, মানে ফটো না তুলে পারা যায় না। তো মানে দেখেই বুঝতে পারছো। কিন্তু এখানে যেটা এসছি, রেজেন্সি বলে এই জায়গাটাকে, এত সুন্দর এরিয়া, মানে আসলে তোমার মন ভরে যাবে, মন শান্ত হয়ে যাবে। এখানে এতটা রোদ আছে তাও মন শান্ত হয়ে যাবে, আমি বলছি। জায়গাটা দারুণ জায়গা, এত সুন্দর একটা লোকেশান। এই যে সমরদা এখানে পোজের পর পোজ দিয়ে যাচ্ছে, ফটো তুলে যাচ্ছে, বাট দারুণ লাগছে ইয়ার, দারুণ লাগছে, কি বলবো। আর এত পরিষ্কার করে রাখা, প্রত্যেকটা গাছে লাইট লাগানো। আমি শুধু ভাবছি এই জায়গাটা মানে সন্ধ্যাবেলার পরিবেশটা কেমন হবে। দারুণ একটা পরিবেশ, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আর এই জায়গাটা দেখো, দারুণ লাগছে। এখানে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর ফটো তোলা যাচ্ছে, মানে কিছু বলার নেই, দারুণ। এই যে আরেকজন ফটোর পর ফটো তুলে যাচ্ছে। মানে এখানটা কি সব ব্যাং ট্যাং মাছ ফাছ আছে কিনা জানি না, ব্যাং ট্যাং আছে। এগুলোতে সন্ধ্যাবেলা হলে প্রত্যেকটাতে এই যে জলের ফোয়ারা ওঠে, দারুণ লাগে, দারুণ একটা সিন। আমি এর আগেও এসেছি এখানে, তবে এর আগেও একদিনই এসেছিলাম, আরও 2 বছর আগে। এত কিছু দেখিনি। এখন যেভাবে তৈরি হচ্ছে, এদিকে সব বাড়িঘরের কাজ হচ্ছে, সব ফ্ল্যাটের কাজ হচ্ছে, ওই দিকটা আমি কাজে এসেছি। যাই হোক, আর এদিকে সব কমপ্লেক্স টমপ্লেক্স সব রয়েছে। এখানে একটা মন্দির রয়েছে, খুব সুন্দর একটা মন্দির, কিসের মন্দির জানি না। দারুণ জায়গা ইয়ার, এত সুন্দর জায়গা। আর ওই দিকটা গিয়ে দেখাবো কি কি আছে। রাস্তাঘাট এত ক্লিন অ্যান্ড ক্লিয়ার, মানে সেরা জায়গা। ওই কিরে, আয় আয়, ভয় পেয়ে যাস কোথায়? এই দেখো কি দারুণ লাগছে, জাস্ট বলার মতো না, সেরা জায়গা, একদম শান্ত পরিবেশ। এদিকে এত কাজ হচ্ছে, তা টোটালি শান্ত পরিবেশ পুরো, খুব সুন্দর জায়গা। আর ওই দিকটায় গিয়ে দেখাবো ওই দিকটায় কী আছে। লোকজনের জন্য লজ্জায় ভিডিও করতে পারি না, কিন্তু এই জায়গাটা একদম ফাঁকা জায়গা, ভিডিও করেছি, ফটো তুলেছি, অনেক কিছু করেছি, তবে দারুণ জায়গা। হ্যাঁ দেখো জায়গাটা দেখো শুধু। আমি চেষ্টা করবো কয়েকটা সিনেম্যাটিক শট দেওয়ার, ওকে? তো কয়েকটা সিনেম্যাটিক শট নিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো।